এই গাড়িটার মডেল আছে আপনার cat three zero seven D. গাড়িটা বাংলাদেশে নতুন আপডেট গাড়ি বলা চলে একটা, ক্যাট ব্র্যান্ডের মধ্যে থ্রি জিরো সেভেন ডি। তো গাড়িটার প্রত্যেকটা সাইডই ফ্রেশ হবে। আপনারা যারা একটু আপডেট গাড়ির মধ্যে নিতে চাচ্ছেন নতুন মডেলের মধ্যে, তারা দেখতে পারেন। আর এখন হচ্ছে এই গাড়িটা সরাসরি আমাদের তিন নাম্বার অফিসে আছে। আমরা তিন নাম্বার অফিসে আমাদের টুকিটাকি কাজ যেগুলো আছে নতুন ইয়ার্ডের, সে মাটিগুলো সমান করতেছি আর কি, যার কারণে আপনাদেরকে রানিং ভিডিও দেখানোর সম্ভব হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের এই ধরনের গাড়ি অলরেডি দুইটা আছে। তো এছাড়াও আমাদের কাছে অসংখ্য থ্রি গাড়ি পাবেন ক্যাট ব্র্যান্ডের মধ্যে, ই সেভেন জিরো বি এবং থ্রি জিরো সেভেন সহ। তো আপনারা বিশেষ করে যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি আসবেন, ঘুরে যাবেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুম থেকে। তো আপনারা অনেকেই ফোন করেন, আমরা আমাদের কাছে জানতে চান যে আমরা আসলে দেশে চলা গাড়ি বিক্রি করি কিনা বা দেশে চলা গাড়ি কিনি কিনা। ভাইয়া আমরা শুধু হচ্ছে ইম্পোর্টের গাড়ি বিক্রি করি, যেইগুলো বাইরের দেশ থেকে আমদানি করা লাগে সেইগুলোই আমরা বিক্রি করি। আমরা এক কথায় ইম্পোর্টের গাড়ি ছাড়া বিক্রি করি না। আর আমাদের কোনো গাড়ি ভাড়ায় খাটানো হয় না, আমি আগেও বলেছি এখনো বলতেছি। আপনারা যারা এই বিষয়গুলোর জন্য ফোন দেন দয়া করে ফোন দিবেন না। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা বিশেষ করে যারা সরাসরি গাড়ি কিনবেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারটা শোরুম আছে অলরেডি, চারটা শোরুমে প্রচুর স্টক আছে, চাইলে আপনারা এইগুলো এসে দেখতে পারেন। তো এই গাড়িগুলোর ম্যানুফ্যাকচারিং ইয়ার বলতে তৈরির সাল যদি বলতে হয় তাহলে আপনার সঠিক মনে নাই আমার, মেবি হচ্ছে মনে পড়ে যতদূর যে ষোলো সতেরো এরকম হবে আর কি, ষোলো সতেরো এরকম হবে। আপনারা যারা এই এই ধরনের গাড়িগুলো নিতে চান একটু কষ্ট করে নেটে সার্চ দিবেন, নেটে সার্চ দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ।